নৈহাটি বড়মার মন্দির সবার মুখে মুখে বড়মা নামে পরিচিত। সবাই এখানে এসেছেন, দেখুন কীরকম ভিড়। আজকে শুক্রবার, সেই জন্য ভিড়টা কম। আপনাদেরকে পুরো মন্দির বা গঙ্গার চারিদিকটা ঘুরিয়ে দেখাচ্ছি, দেখতে থাকুন।
সামনের রাস্তাটি চলে যাচ্ছে স্টেশন, নৈহাটি স্টেশন। স্টেশন থেকেই পায়ে হেঁটে মিনিট পাঁচেক বড়মার মন্দির। লঞ্চটা ছেড়ে চলে যাচ্ছে,
এটা যে দেখছেন এইটা নতুন লঞ্চ ঘাট।
কত সুন্দর লাগছে।
সকাল পাঁচটা থেকে লঞ্চ চালু হয়ে যায়। আমি যেই পারে দাঁড়িয়ে ভিডিও রেকর্ডিং করছি এই পারটা নৈহাটি গঙ্গার ঘাট, আর ওই পারটা চুঁচুড়া।
তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।
ডান দিকেই আছে পুরনো লঞ্চ ঘাট, সেইটা আপাতত এখন বন্ধ হয়ে গেছে।